চব্বিশে জুলাই বাংলা ছায়াছবির ম্যাটিনি আইডল উত্তম কুমারের মৃত্যুবার্ষিকী। ধনধান্য প্রেক্ষাগৃহে ছিল দু হাজার পঁচিশ সালের মহানায়ক সম্মান প্রদানের অনুষ্ঠান। সংক্ষিপ্ত বক্তৃতার পর সেই মঞ্চ থেকেও বাংলা ভাষার উপর নেমে আসা ভাষা সন্ত্রাস নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী। বললেন, প্রয়োজনে আবার ভাষা আন্দোলন হবে, কিন্তু মাতৃভাষাকে রক্ষা করতেই হবে। কিংবদন্তি বাঙালি শিল্পীর প্রয়াণ দিবসে বাংলা ভাষাকে তুলে ধরার জন্য এর চেয়ে ভালো মঞ্চ সম্ভবত মমতা আর পেতেন না। মুখ্যমন্ত্রী বলেন, মহানায়ক উত্তম কুমার আমাদের সকলের প্রাণের মানুষ, আমাদের দেশের গর্ব, জাতির গর্ব, সংস্কৃতির গর্ব। প্রতি বছর এই দিনে আমরা তাকে স্মরণ করি। উত্তম কুমার স্মরণে দু হাজার বারো সাল থেকে শিল্পী ও কলাকুশলীদের মহানায়কের স্বীকৃতি দিয়ে আসছে রাজ্য সরকার। সেই সংক্রান্ত সংক্ষিপ্ত হিসাব দেওয়ার পর বাংলা ভাষার অধিকার নিয়ে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী। বলেন, ভাষা, সভ্যতা ও সংস্কৃতি জাতির মেরুদণ্ড। শিশুরা যেমন প্রথম মা বলতে শেখে, সেরকম আমরা মাতৃভাষায় কথা বলা শিখি। সেই বাংলা ভাষার উপর আজ ভাষা সন্ত্রাস চলছে। বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের উপর অত্যাচার হচ্ছে। আর একটা ভাষা আন্দোলন চাই, সমাজকে জাগ্রত করতে হবে। মমতা জানিয়েছেন, সংখ্যার নিরিখে বাংলা ভাষা সারা পৃথিবীতে পঞ্চম স্থানে রয়েছে, এশিয়ায় দ্বিতীয় স্থানে। বিশ্বে প্রায় তিরিশ কোটি লোক এই ভাষায় কথা বলেন, অথচ এই ভাষায় কথা বলার জন্য জেলে যেতে হচ্ছে। বাংলা ভাষায় কথা বললেই তাকে দেশান্তরী হতে হচ্ছে। বাংলা চলচ্চিত্র ও গানের পাশে দাঁড়ানোর বার্তাও দেন মমতা। তিনি বলেন, বাংলা ভাষাকে অপমান করবেন না, অন্য ভাষাকে অসম্মান করতে বলছি না, কিন্তু বাংলায় যারা গান গাইছেন, কাজ করছেন, তাদের একটু বেশি গুরুত্ব দিন। সব ভাষার সমন্বয়ে ঐক্য ও সম্প্রীতি গড়ে উঠুক। দু হাজার পঁচিশ সালে মহানায়ক সম্মান পেয়েছেন সঙ্গীতশিল্পী রূপঙ্কর বাগচি, সঙ্গীতশিল্পী ইমন চক্রবর্তী, অভিনেত্রী গার্গী রায়চৌধুরী। পুরস্কার দেওয়া হয়েছে জাতীয় পুরস্কারপ্রাপ্ত মেকআপ শিল্পী সোমনাথ কুণ্ডু এবং শিল্প নির্দেশক আনন্দ আঢ্যকে। এছাড়াও শ্রেষ্ঠ মহানায়কের খেতাব পেয়েছেন কয়েক দশক ধরে বাংলা চলচ্চিত্র জগতের উল্লেখযোগ্য ব্যক্তিত্ব গৌতম ঘোষ।